বন্ধুরা, আপনাদেরকে আমরা নড়াইল জেলার লোহাগড়া এবং কালিয়া উপজেলার মাঝামাঝি একটি স্থান বড়দিয়ার যে ফেরিঘাট বলছি, এখানে বলছি মহাজনের ফেরিঘাট, মধুমতি নদীর তীরে একটা স্থানীয় বাৎসরিক মেলাতে নিয়ে এসেছি, যেখানে আপনারা আসতে গেলে লোহাগড়া থেকেও আসতে পারবেন, আবার আপনারা কিন্তু কালিয়ার ওই রোড দিয়েও আসতে পারবেন। তো যাই হোক, এখানের স্থানীয় যে মেলা হয় সেই মেলাতে দেখতে পাচ্ছেন 100 টাকার ক্রোকারিজ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রকারের কসমেটিক্স থেকে শুরু করে অন্যান্য শোপিস, বিভিন্ন প্রকারের দেওয়াল ঘড়ি থেকে শুরু করে একেবারে হাতের নাগালে অনেক ধরনের আইটেম এখানে পাওয়া যায়। যাই হোক, এই মেলাতে আমরা এসেছি বিশ্ববিদ্যালয়ের বন্ধু জনাব কৃষ্ণের আমন্ত্রণে। তো তাকে অনেক ধন্যবাদ যে তার পারিবারিক কারণে সে আমাদেরকে বেশি একটা সময় দিতে না পারলেও মেলাটি আমরা উপভোগ করেছি খুব ভালোভাবে। যদিও এই মেলার শেষ দিন লোক সমাগম কিছুক্ষণ আগে বেশি ছিল, আমরা একটু দেরি করে এসেছি। যথেষ্ট মেলাটি উপভোগ করলাম। এখানে কসমেটিক্স আইটেমগুলো আমার নজর কেড়েছে। বাংলাদেশের স্থানীয় যে কসমেটিক্সের বাজার বা ক্রোকারিজ আইটেমের বাজার বা প্লাস্টিক আইটেমের বাজারগুলো বেশ জমে উঠেছে। নিত্য যারা অল্প বা স্বল্প আয়ের লোকজন তারা কিন্তু এখানে এসে মন ভরে বিভিন্ন প্রকারের জিনিসপত্র ক্রয় করছে। দেখে খুব ভালো লাগলো। এটা মধুমতি নদীর তীরে প্রতি বছরই এই বড়দিয়ার যে মেলা, সেই মেলাটি উদযাপন হয়। আপনারা অবশ্যই এখানে আসতে পারবেন এবং উপভোগ করতে পারবেন প্রতি বছর। তো যাই হোক, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, যেখানে হাজরাখানা মেলা বা বলু দেওয়ানের মেলা অপেক্ষা করছে চৌগাছার ঠিক কপোতাক্ষের তীরে যে মেলাটি উপভোগ করব আমরা, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা আপনাদেরকে ভালোভাবে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবেন। আমার প্রবাসী ভাইরা, আপনারা যারা বাংলাদেশের এইসব মেলাগুলো উপভোগ করতে পারেন না, তাদেরকে আমরা এই ধরনের মেলাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।